বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বৈশা পড়েন, এই হ্যাঁ বসেন বসেন। জীবনে এ মুসলমান, জীবনে মাছ ধরার জন্য বহু বিচ্ছি, কথা ঠিক কিনা? গান শুনতে, যাত্রা শুনতে, পালা শুনতে গিয়ে বহুত ভিজেছেন, ঠিক কিনা? এ হ্যাঁ, ইনকাম করার জন্য বহুত ভিজেছেন, রিক্সা চালাইতে গিয়ে অনেক ভিজেছি, অটো চালাইতে গিয়ে অনেক ভিজেছি। আল্লাহকে পাওয়ার জন্য বৃষ্টিতে ভিজে কারা কারা রাজি আছে হাত বাড়ায়। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। মনের মাঝে শুধু এই বেদনা, আসবে কবে সেই সূর্য সেনা, যারা করবে জারি কোরআনে যে ধরায়। জোরে কোন মারহাবা। আপনারা মেহেরবানি করে মসজিদে প্রবেশ করেন। মসজিদ বড় মসজিদ আছে, সুন্দর মতো বসেন যায়। আল্লাহ বাসাইলে মসজিদ বড় মসজিদ আছে এখানে। তো নিচেও ভিজে গেছে তাই না? নিচেও তো বসা মুশকিল। আল্লাহ ভরসা, চলেন মসজিদে চলেন, যান যান, আল্লাহ ভরসা, চলেন চলেন চলেন। মেম্বর খালি রেখে আপনারা সবাই বসেন সিরিয়াল করে। মসজিদ বড় আছে, নিচতলায় জায়গা না হলে শেষ পর্যন্ত আমরা নিচতলায় পূরণ হয়ে গেলে পরে আমরা দোতলা যাবো ইনশাআল্লাহ। যান মসজিদে যান, যান আল্লাহ ভরসা।
না না, এত বসার সুযোগ নাই কোনো আর। না না, সাইকোতিক বয়স শেষ করছে।
আমরা মসজিদে যাই, মসজিদের গেটটা কি খোলা আছে? আমরা মসজিদে প্রবেশ করে আমাদের কার্যক্রম বাকিটা মসজিদে হবে ইনশাআল্লাহ। পরবর্তীতে যদি বৃষ্টি বন্ধ হয় সেটা পরে সিদ্ধান্ত নেব। আমরা আপাতত সকলে মসজিদে প্রবেশ করি। নিচতলা দ্বিতীয় তলা জায়গা আছে পর্যাপ্ত, আমরা সেখানে চলে যাই। যান ভিতরে যান। মিজান ভাই দৃষ্টি আকর্ষণ করছি, মসজিদে একটু পরিবেশ করেন। মুফতি মোশাররফ সাহেব হুজুর, আপনিও মসজিদে আছেন মনে হয়, আপনারা একটু মসজিদে বসার ব্যবস্থা করেন এবং মাইকটা রেডি করেন, হুজুর আসতেছে।
মসজিদ কি বন্ধ? যান না আপনারা মসজিদে, রাস্তায় দাঁড়িয়ে না থাকে আমরা মসজিদে প্রবেশ করি ভাই, আমরা সকলে মসজিদে যাই ভাই। এটা বন্ধ রাখছে, আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ, এবারে এটা বন্ধ করে দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। কৃতজ্ঞ হও, শুকরিয়া আদায় করো। হাজার ব্যস্ততাকে উপেক্ষা করে কোরআন ও সুন্নাহর বয়ান শোনার জন্য আল্লাহর ওলি হাক্কানি আলেমে দিন, বুজুর্গ দিন, ওরা শুধু বুজুর্গ নয়, খানদানি বুজুর্গ। কথা কোন ঠিক কিনা? এদের খানদানের 14 পুরুষ আল্লাহর ওলি ছিলেন, ঠিক কিনা? ওনাদের আল্লাহু আকবার চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে মহব্বতের বয়ানগুলো শোনার জন্য যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিলেন, ওই মনিবের দরবারে আবার চিৎকার মেরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ গুনার গাটুরি বহন করে মাহফিলে এসেছিলাম, মোনাজাত শেষে নিষ্পাপ করে বাড়িতে ফিরাও, জোরে কোন আমিন। দোস্ত, আমি খুতবা দুরূদ শরীফের পর আপনাদের সামনে ছোট্ট করে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা। রব বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, জোরে কোন আমিন।
এই পৃথিবীতে মানুষ দুটা জিনিসের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কান্দে। কয়টা জিনিসের জন্য? যেরকম কয়টা জিনিসের জন্য? একটা জিনিস হলো মান ইজ্জত নিয়া যেন দুনিয়াতে আল্লাহ বাঁচায় রাখে। কথা কোন ঠিক কিনা? কোন আলেম ওলামা বুজুর্গের সাথে দেখা হলেই বলে হুজুর দোয়া করেন আল্লাহ যেন মান সম্মান নিয়ে দুনিয়াতে বসবাস করায়। কথা কোন ঠিক কিনা? দুই নম্বর আরেকটা জিনিস, ডাল ভাত, এর জন্য যেন কাহারো দুয়ারে হাত পাততে না হয়, আল্লাহ যেন স্বয়ং সম্পূর্ণতার সাথে দুমুঠ ডাল ভাত দুবেলা খাওয়ার তৌফিক দেয়। কথা কোন ঠিক কিনা? এই জগতে মানুষ, এই দুনিয়ার জগতে দুইটা জিনিসের জন্য পাগল। কটা জিনিসের জন্য পাগল? এক নম্বর দুবেলায় ডাল ভাত যেন আল্লাহ মেলায়। কথা কোন ঠিক কিনা? দুমুঠ ভাতের জন্য যেন মানুষের দুয়ারে হাত পাততে না হয়, এই জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাড়িওয়ালা গাড়ি চালায়, হেল্পারওয়ালা হেল্পারি করে, রিস্কাওয়ালা রিস্কা চালায়, দোকানদার দোকানদারি করে, ব্যাংকার ব্যাংকে যায় চাবি নিয়া, বিমানওয়ালা বিমান চালায়, অটোওয়ালা অটো চালায়, আর লঞ্চওয়ালা লঞ্চ চালায়, জাহাজওয়ালা জাহাজ চালায়, যে কোনো কর্মওয়ালা তার কর্ম করে এই দুটা জিনিসের আশায়। কথা ঠিক কিনা? এক নম্বর দুমুঠ ভাত, আল্লাহ যেন ঘরে বসে আল্লাহ যেন দুমুঠ ডাল ভাত খাওয়ার তৌফিক দেয়, এই জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টাইম নয়, টাইমের উপর ওভার টাইম করে। কথা ঠিক কিনা? আর হলো মান সম্মান ইজ্জত নিয়ে দুনিয়াতে নিরাপত্তার সাথে দুনিয়াতে বসবাস করার জন্য। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ও দোস্ত, তুমি যে দুটি জিনিসের জন্য কান্দো, একটি হলো দুমুঠ ভাত, এর জন্য যাহার যেন কাহার দুয়ারে হাত পাততে না হয়, মান সম্মান ইজ্জত নিয়ে মানুষের ষড়যন্ত্র থেকে বেঁচে ইজ্জত এবং সম্মান নিয়ে দুনিয়াতে বাঁচতে হয়। এই ক্ষমতা দুটির মালিক আমি আল্লাহ। এই দুটি যিনি দেওয়ার মালিক প্রেসিডেন্ট নয়, প্রধানমন্ত্রী নয়, কোনো মিনিস্টার নয়, এমপি মহোদয় নয়, মেয়র সাহেব নয়, কমিশনার সাহেব নয়, কোনো চৌধুরী ব্যাপারী তালুকদার শিকদার খান পাঠান বা কোনো শিল্প কারখানার মালিক নয়। এ দুটি যাওয়ার জিনিস দেওয়ার মালিক একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, খোদা ভীতি অর্জন করবে, আল্লাহর ভয় অর্জন করবে। কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়। নেতার ভয় নয়, আওয়ামী লীগের ভয় নয়, বিএনপির ভয় নয়, জাতীয় পার্টির ভয় নয়, সন্ত্রাসীর ভয় নয়, পুলিশের ভয় নয়, মস্তানের ভয় নয়, জমিদার শিকদার খান পাঠান চৌধুরী ব্যাপারীর ভয় নয়, শিল্পপতির ভয় নয়, কোম্পানির ভয় নয়, আমি আল্লাহর ভয়। কার ভয়? কার ভয়? একমাত্র আল্লাহর ভয়। আল্লাহ বলেন, ওয়া যে ব্যক্তি আল্লাহর ভয় অন্তরে ঢোকাবে, আল্লাহকে যে ব্যক্তি ভয় করবে, তাকওয়ার ধন যে অর্জন করবে, ডিউটি করবা একটা পুরস্কার দিব দুইটা। কটা পুরস্কার? আমি আল্লাহর ভয়, আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহর ভক্তি, তুমি অন্তরে জায়গা দাও, এই দুটি জিনিসের জিম্মাদারি দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিলাম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ইয়াজা আল্লাহু মাখরাজা, এক নম্বর তোমাকে ইজ্জত সম্মানে আমি পালবো, তোমার পথ রুদ্ধ করার জন্য, তোমার রাস্তার মাঝে প্রতিবন্ধকতা তৈরি করার জন্য, তোমার এক গুণ অথবা তোমার এক খুন করার জন্য, তোমাকে গুম করার জন্য, তোমাকে অপহরণ করার জন্য, তোমাকে তোমার রাস্তায় ব্যারিকেড দেওয়ার জন্য যতই আইল বাঁধক, যতই ষড়যন্ত্র করুক, যত ষড়যন্ত্র, যত কলা কূট কৌশল করুক, ইয়াজা আল্লাহু মাখরাজা, আমি আল্লাহ কথা দিলাম সমস্ত কূটকৌশল ষড়যন্ত্রের যা ছিন্ন করে আমি আল্লাহ তোমাকে বের করে দিব। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তোমার রিজিকের দরজা খুলে দিব, সেখান থেকে তুমি রিজিক পাইবা আর কল্পনাও কোনোদিন করো নাই। এমন জায়গা থেকে রিজিকের ধার, রিজিকের দরজা তোমার জন্য আমি আল্লাহ খুলে দেব। মিন হাইসু, এমন জায়গা থেকে, লা ইয়াহতাসিব, তুমি দিন কল্পনাও করো নাই, এখান থেকে তোমার জন্য রিজিকের দ্বার খুলে দিবেন আল্লাহ। জোরে আল্লাহু আকবার। তাহলে কি বুঝলাম কয়টা জিনিস? জোরে কোন কয়টা জিনিস? দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস লাগবে? এক নম্বর জিনিস হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভক্তি। কতক্ষণ ঠিক কিনা? ক্ষমতা বসায় কে? ক্ষমতার থেকে নামায় কে? 17 বছরের ক্ষমতা 30 মিনিট সময় পায় না, এই কথা কোন ঠিক কিনা? 17টা বছর তুমি থম্ভবরে চলছো, কতক্ষণ ঠিক কিনা? তোমার অহমিকায় আল্লাহর জমিন মাটি পর্যন্ত ফাইট ধরে গেছে, কতক্ষণ ঠিক কিনা? মাটি পর্যন্ত কাঁপতো, তুমি এমন ধরপে কথা বলতা, কাউকে জীবনে হিসাব করো না দোস্ত। কিন্তু শেষ পর্যন্ত রান্না করা ভাত পর্যন্ত খেয়ে যাওয়ার সময় তুমি পাও না। কথা ঠিক কিনা? এই গেল ক্ষমতার মালিক কে? আল্লাহ রব্বুনা, বলেন আল্লাহ রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া।
ঠিক কিনা? লা নাখাফু আমেরিকা ওয়া লা নাখাফু রাশিয়া, আলাউদ্দিন কসদুনা আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়া তাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা।